মনে হয় আমি ঘুমিয়ে গেছি, আমি তো বলতে পারি না ওষুধ খাবো। আমাকে ওনারা ডাইকেও উঠে ওষুধ খাওয়াইছে যে এটা আমার ওইখানে আমার মাও নাই বাপ নাই, কিন্তু আমার এখন ইমোশনাল একটা কাজ করতেছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হানিফ, হাটহাজারী থানা অন্তর্গত দক্ষিণ মেখল ইউনিয়নের মোহাম্মদ ইয়াকুবের ছেলে। আমাদের গ্রামের বাজারে স্ট্রোক করছিলাম। গ্রামের ডাক্তারে আমাকে বলতেছে আমরা এখানে মেডিসিন দিতে পারবো না, তুমি চট্টগ্রাম মেডিকেলে চলে যাও। চট্টগ্রাম মেডিকেলে আসলাম, ডক্টর ইব্রাহিম চৌধুরীর কাছে গেছিলাম চট্টগ্রাম মেডিকেলে, ওনার সাথে দেখা করছি। উনি আমাকে বলছে একটা এনজিওগ্রাম করো। এনজিওগ্রামটা করাইছি, ব্লক হয়েছে সাইডটা। মধ্যখানে আমি শুনছি ইম্পেরিয়াল হসপিটাল একটা ডাক্তার আছে, উনি নাকি ভালো, ওনার সাথে পরামর্শ করলাম। আমিও দেখতেছি এখানে ব্লক আছে চারটা, যদি তুমি ভালো মনে করো এখানে আমি গ্যারেন্টি সহকারে করে দেবো ইনশাল্লাহ, বাকি আল্লাহর উপর নির্ভর করবে। এরপরে এখানে চলে আসলাম ইম্পেরিয়াল হসপিটাল। আমার কাছে তো অনেক ভালো লাগছে, অনেক ধন্যবাদ জানাই এখানে যারা অ্যাটেন্ডেন্স আছে, যে নার্স আছে, ডাক্তার, ডিউটি ডাক্তার, অনেক অনেক করছে। আমি মনে হয় আমি ঘুমিয়ে গেছি, আমি তো বলতে পারি না ওষুধ খাবো। আমাকে ওনারা ডাইকেও উঠে ওষুধ খাওয়াইছে যে এটা আমার ওইখানে আমার মাও নাই বাপ নাই, কিন্তু আমার এখন ইমোশনাল একটা কাজ করতেছে। আমি ওইটার জন্য ইম্পেরিয়াল হসপিটালের যারা অ্যাটেন্ডেন্স এবং যারা কর্তৃপক্ষ তাদেরকেও আমি অনেক ধন্যবাদ জানাই। আমাকেও বলছে অনেকে এখানে না করে একটা ইঞ্জেকশনে দিও না, তুমি ইন্ডিয়া চলে যাও। এখন যে হিসেবে আমাদের দেশে এরকম একটা প্রতিষ্ঠান আছে, আমরা সবাইকে বলবো যে আমি এখন সাকসেসফুল, সেজন্য আমি সবাইকে বলতেছি কোনো সমস্যা হলে আপনারা এই অ্যাপোলো ইম্পেরিয়ালে আসতে পারেন। আমার এটাই আপনাদের কাছে বলা এবং অনুরোধ। আর বিশেষ করে আমার জন্য একটু দোয়া করবেন, সবার কাছে আমি দোয়া কামনা করছি।